আবার ফলে গেল ম্যান্ডির নিজের মুখের কথা। ম্যান্ডি সবসময় বলতো ম্যান্ডির পাহাড় শুভ না, পাহাড় ঠিক না, কারণ পাহাড়ে যাওয়ার পরেই তো ওই ঘটনাটা হয়েছিল, ভাইয়ের সাথে প্রেম, হ্যাঁ, যুগলবন্দিটা ওই পাহাড়ের থেকে শুরু হয়েছিল, তাই পাহাড় ভালো না, পাহাড় ভালো না। এইবারও পাহাড়েই গেল, কিন্তু সত্যি সত্যি এবার প্রুফ হয়ে গেল যে পাহাড়টা ওকে স্যুট করে না। কারণ ওখানে যাওয়ার পরে আমরা শুনতে পারলাম যে সঞ্চয়িতের বাবা খুব অসুস্থ, এমনকি উনি আইসিইউতে আছেন। আমি একটা কথাই বলবো সঞ্চয়িতা, ভেবো না মেশামশাই ভালো হয়ে যাবে। আমরা সবাই জানি কিছুদিন আগে, প্রায় এক বছরও হয় নাই, সঞ্চিতের মা মারা গেছে। এবং সেখানে আমি জানতাম সঞ্চিতের মা মারা যাওয়ার সময় ওর মার ওই মারণাত্মক ব্যাধিটা হয়েছিল এবং উনি বিছানাতে ছিলেন, ওনাকে বাইরের থেকে টাটাটাতে দেখানোর পরেও বিছানাতে ছিলেন। এবং সঞ্চিতা তার ভিডিওতে বলেছিল যে মাকে দেখে আসার পর পাড়ার লোকরা কেমন জানি থত হয়ে যেত, মা থাকতেন ওপরের ঘরে, আর সেই মার অসুস্থ হওয়ার পর থেকেই সঞ্চিতের বাবাও রীতিমতো ঘরবন্দি হয়ে গেছে, মাকে ছেড়ে কোথাও উনি যেতেন না। আগে নাকি প্রায় সময় সঞ্চিতার বাড়িতে আসতেন এবং নীলয়দার সাথে সঞ্চিতার বাবার খুব বন্ধুত্ব পূর্ণ সম্পর্ক। শ্বশুরমশাইয়ের সময় ডাকে, কখনো বাবা ডাকতো না নাকি নিলয়দা, সঞ্চিতার মুখে শুনে সবসময় ডাকতো শ্বশুরমশাই, শ্বশুরমশাই চলুন, শ্বশুরমশাই করুন। দুজনের মধ্যে নাকি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং প্রায় সময় এসে থাকতো এখানে। তারপর যখনই সঞ্চিতার মার অসুখটা ধরা পড়লো, উনি অসুস্থ হলেন, তখন থেকে মেশামশাই স্ত্রীর কাছেই থাকা, স্ত্রীর সেবা যত্ন দেখভাল করা, ওটাই করেছেন। তারপর তো উনি চলে গেলেন, তখনও দেখেছি সঞ্চিতার মার একদম মৃত্যুর খবর পাওয়ার পরেই কিন্তু সঞ্চিতেরা ওইখান দার্জিলিং, তখন আকাশ ছিল, তো ওইখান থেকে ওরা রওনা দিয়েছিল বাড়ির দিকে। এবং ওইখানে পুরো ব্লকটাই আমি তখন দেখতাম, সঞ্চিতার সেই কাজগুলি করা, সেই কান্নাকাটি সবই দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে এইবারও ওর 10 তারিখে ফেরার কথা ছিল ম্যান্ডির, কিন্তু ম্যান্ডি যেটা বলেছে, ম্যান্ডি হয়তো আজকে রওনা দিচ্ছে ওইখান থেকে। গতকালকে ভিডিও তো ব্লগিং, এবং বলেছে আর ব্লগ শ্যুট করবে না, একবারে শাশুড়ির রান্নাঘর থেকে ও আমরা ব্লগ পাবো। তো ম্যান্ডি, একটা কথা তোমাকে বলতেছিলাম যে ঠিক আছে ওর বাবা অসুস্থ হয়ে গেছে, তোমরা গেছো, তো তুমি হোটেলেই যখন আছো, তুমি থাকলেও একটা হোটেল থাকতে পারতে, তাই না? একটা হোটেল থাকতে পারতে, দুদিন না থেকেই বাড়িতে আসতে। সবসময় তো সব জায়গায় যাওয়া হয় না। তুমি বলবে না আমরা আবার অক্টোবরে আসবো। সবসময় সব জায়গাতে যাওয়া হলেও সিজনটা ঠিক থাকে না, অনেক সময় বৃষ্টি থাকে, ঘোরাফেরা করা যায় না, কিছু না। এইবার যে তোমরা গেছো দার্জিলিং, তোমাদের ভালোই স্যুট করছিল, আরামসে থাকতে পারতে, থাকলে না কেন? দুদিন থেকে আসতে। সিকিম বা গ্যাংটক যাওয়ার প্ল্যান ছিল, সিকিম গ্যাংটক এখন গেলে খুব আরাম পেতে, কিন্তু গেলে না। তোমরা বলেছিলে ওই দিন ভিডিওতে যে না আমরা সিকিম বা গ্যাংটকে যাবো, তো হয়তো এইসব কারণে মানে এই ব্যাপারটা তোমরা এটা বন্ধ করে দিয়েছো, কিন্তু সিকিম বা গ্যাংটকে যেতে পারতে। ঠিক আছে, সিকিম বা গ্যাংটক তোমাদের ওদের এরকম খারাপ সময় তোমার যেতে ভালো লাগছে না, কিন্তু দার্জিলিংয়ে আরও দুটো দিন থেকে মোটামুটি দার্জিলিং ট্যুরটা এরকম করতে পারছে, ফুল অ্যান্ড ফুল অ্যান্ড ফাইনালি দার্জিলিং পুরোটাই দেখে ফেলতে পারতে। দার্জিলিং কাছাকাছি তুমি কার্শিয়াং জায়গায় যেতে পারতে, এইসব মানে দার্জিলিংয়ের কাছাকাছি কিছু জায়গা আছে খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, কার্শিয়াং দেখতে পারতে, কালিম্পং দেখতে পারতে, এই জায়গাগুলি ঘুরে ফেলতে পারতে, দুদিন থাকতে পারতে হোটেলে, তারপর নয় ফ্লাইটে করে আসতে। একদম ওইখানে গেলে আবার চলে আসলে, পুজো অক্টোবর তুমি যাবে ঠিক আছে, যাবো বললে অনেক সময় যাওয়া হয় না। হ্যাঁ, প্লাস এখন পশ্চিমবঙ্গে খুব গরম, যদিও বৃষ্টি হয়েছে, এখন ওইখানে ক্লাইমেটটা তোমার ভালো লাগছিল, আরাম পাচ্ছিলে। তুমি নিজেই বলেছো যদি আর কয়েকদিন ম্যান্ডি থাকতো তাহলে, সরি ম্যান্ডি বলি, সৌমেন থাকতো, তাহলে সৌমেন সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ফিরে আসতো। ওরা নেই ঠিক আছে, তোমাদের তো ওষুধটার নামটা বলে দিয়ে গেছে, প্লাস ওই ক্লাইমেট ওই জায়গা থেকে তুমি 4-5 দিনে যদি সৌমেনের শরীরটা আরেকটু ভালো হতো তাহলে তুমি ওইটা থেকেই চলে আসতে। আচ্ছা, এবার আসছি, তুমি বললে তুমি ওই গানের ভিডিওটা হাফ করেছো, বেশি করতে পারোনি, অল্প কত সেকেন্ড 15-16 সেকেন্ডে করেছো, ওটা ছেড়ে দেবে, এটা তো স্বাভাবিক। এরকম খবর পাওয়ার পর তো নিশ্চয়ই আর থাকা যায় না, তো চলে এসেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা এটাকে শর্টসেও ছাড়তে পারো, অনেক কিছু ছাড়তে পারো। একটা কথা তুমি বারবার বলছো, সৌমেনের ওইখানে যাওয়ার পর এরকম ওষুধটা খাওয়ার পর একদম 2-3 দিনেই ডায়াবেটিসটা ফুল ডাউন করেছে, বেশ ভালো ডাউন করে গেছে। তার মানে 3-4 দিন থাকলেই এত হাই যার ডায়াবেটিস, সে 3-4 দিন মানে মোটামুটি 7 দিনেই ডায়াবেটিস ফ্রি হয়ে যেতে পারতে। এটা টু মাচ হয়ে যাচ্ছে না? হ্যাঁ, তুমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি তোমার কথার পর দার্জিলিংয়ে গেলাম, মানে গুগলে গেলাম, যাওয়ার পর দেখলাম ওইখানে ডায়াবেটিস পেশেন্ট কীরকম আছে কীরকম নেই। সৌমেনের ব্যাপারটা হচ্ছে সৌমেনের স্ট্রেস থেকে বাইরে যেতে সৌমেন এখানে ট্রেডিং টেডিং করছে না, ট্রেডিংও কিন্তু প্রচুর স্ট্রেস নিতে লাগে। কিন্তু এমন কোনো ওষুধ যে ওষুধ খেলে পরে একদম ডায়াবেটিস ফুল ভালো হয়ে যায়, সেটা হতো তাহলে দার্জিলিংয়ে আর কোনো ডায়াবেটিক পেশেন্ট থাকতো না। দার্জিলিংয়েও কিন্তু ডায়াবেটিক পেশেন্ট আছে, কারণ দার্জিলিংয়ের খুব কাছেই শিলিগুড়ি, এবং শিলিগুড়িতে প্রচুর ডায়াবেটিক পেশেন্ট আছে যাদেরকে আমি পার্সোনালিও চিনি। তো সেই ডায়াবেটিক পেশেন্টটা তাহলে দৌড়ে যেত ওখানে গিয়ে টেস্ট করানোর জন্য বা কিছু করার জন্য বা ওষুধ নিয়ে ভালো থাকার জন্য। কিন্তু তা না করে সেই ডায়াবেটিক পেশেন্টগুলি যখন দার্জিলিংয়ে না গিয়ে শিলিগুড়ির কিছু ডাক্তারকে ওরা দেখাচ্ছে, মানে যারা এন্ডোক্রাইনোলজিস্ট বলো বা ডায়াবেটিক স্পেশালিস্ট বলো, যেটাই বলো, যে ভাষাই বলো, দেখাচ্ছে। তার মানে কি, যদি ডায়াবেটিক কোনো ওষুধ এইভাবে বেরিয়ে থাকে দার্জিলিংয়ে, তাহলে নিশ্চয়ই অ্যাটলিস্ট দূরের লোকরা না গেলেও শিলিগুড়ি বা কাছাকাছি কালিম্পং, কার্শিয়াং যারা আছে দৌড়ে চলে যেত। তাই তুমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এমন কিছু বলো না যাতে একদম হ্যাঁ কিছুটা স্ট্রেস রিলিজ হয়েছে, ওই পরিবেশ থেকে এসেছে, প্লাস ট্রেডিং করছে না, এরকম একটা দুটো তিনটে কাজকর্ম করেছে, সেই কাজগুলোর জন্য হয়তোবা একটু প্রেশার ইয়েটা কমেছে, ডায়াবেটিসটা কমেছে, প্লাস মেডিসিনটা হয়তো কাজ করেছে, কারণ মেডিসিন তো খাচ্ছিল না, এখন একটা মেডিসিন পড়েছে পেটের মধ্যে, সে মেডিসিনটা কাজ হচ্ছে, ডায়াবেটিক কাজ হচ্ছে। তার মানে এই না দার্জিলিংয়ে গেলেই সবাই মানে ডায়াবেটিস ফ্রি হয়ে যাবে। এই কথাগুলি না খুব খারাপ কথা। যেরকমভাবে কিছু তেল দেখে না, এই তেলটা ঘুটনুমে রাখি মাখো, মানে হাঁটুতে মাখো, হাঁটু ব্যথা চলে যাবে, এই অমুকটা করো ওটা চলে যাবে, এটা কিন্তু হয় না, এক্স্যাক্টলি এটা হয় না। এগুলি একটা ভুল অ্যাডভার্টাইজমেন্ট। এই তেলটা মাখলে চুলের এমন লম্বা চুল হবে, একদম হাঁটুর নিচে গিয়ে পড়বে। তাহলে ওই তেলটা নিশ্চয়ই সমস্ত পৃথিবী সবাই মাখলো হলে, সত্যি সত্যি যদি হতো একদম হাঁটুর নিচ পর্যন্ত গিয়ে পড়তো, সেটা হয় না, অ্যাকচুয়ালি সেটা হয় না। সেখানে দাঁড়িয়ে আমি বলবো এই ধরনের মেসেজটা দিও না। বলতে পারো স্ট্রেস ফ্রি লাইফ ছিল, আনন্দ ফুর্তির মধ্যে ছিল, ট্রেডিং করছিল না, ওষুধ পড়েছে, সব কিছু মিলিয়ে ওর এই ডায়াবেটিক্সটা একটু কমে গেছে। কিন্তু তার মানে এই না দার্জিলিংয়ে গেলেই বা ওই ওষুধটা খেলেই, তোমার কমেন্ট বক্সে ভর্তি ওষুধটার নাম বলো বা হ্যান বলো ত্যান বলো, প্রতিটি লোকের ওই ওষুধটা খেলেই একদম ডায়াবেটিস ফ্রি হয়ে যাবে, ওষুধটা খেলেই একদম, তাহলে দার্জিলিংয়ে আর কোনো ডায়াবেটিস পেশেন্ট থাকলো না হলে, not only Darjeeling, পাহাড়ও ডায়াবেটিস পেশেন্ট থাকলো না হলে, ঠিক আছে? কারণ দার্জিলিংয়ের এরকম নেপালিরা প্রচুর শিলংয়ে আছে, ওরাও ওইখান থেকে খবর আনলো হলে, আনার পর সবাই ওখানে চলে গেল হলে, তাই না? তো এই ভুলভাল মেসেজগুলি সোশ্যাল ইনফ্লুয়েন্সারে দেবে না, একদমই দেবে না। তোমার হাজব্যান্ডের ডায়াবেটিস কমেছে ঠিক আছে, তার মানে এই না একদম পুরোপুরি ওষুধটা খেলে পুরোপুরি ভালো যেতে পারতো, নো that's not. আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কোনো জিনিস ফল হয়ে যাওয়াটাও তো ঠিক না। যে কোনো ওষুধ যে কোনো কিছু কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে না। যদি খুব তাড়াতাড়ি কোনো জিনিস কাজ করে সেটা কিন্তু খারাপ। মনে আছে যখন তোমরা প্রথম নিউরোলজিস্ট দেখিয়েছিলে এবং দেখানোর পর কিছু ওষুধ খাচ্ছিলে, তুমিই বলেছিলে যে তোমাদের কোনো অতীত মনে পড়ছে না, যা দেখছো সেটাই ভাবছো, টর্চটা দেখছো টর্চটাতে ভাবছো, চার্জার দেখছো চার্জারটার কথা ভাবছো, অন্য কোনো কথা মনে আসছে না। পরে দেখে কিন্তু তোমরাই ডাক্তারের পারমিশন না নিয়েই সে ওষুধটা ছেড়ে দিয়েছিলে, কারণ তোমার খুব ঘুম ঘুম ভাব করছিল এবং খুব মানে সারাক্ষণই ঘুম ঘুম ভাব মনে হতো। অথচ তুমিই বলেছিলে খালি হাসতে ইচ্ছে করছে, মজা করতে ইচ্ছে করছে, আর যেটা দেখছো সেটা দিয়ে দেখাতে ইচ্ছে করছে, পুরনো কোনো কথা তোমার মনে আসছে না। তো এই ধরনের ওষুধগুলি তারপরে তুমি তাহলে কন্টিনিউটা কেন করলে না? তুমি নিজেই বললে যে কেমন কেমন একটা ফিলিং হচ্ছে। ঠিক তেমনি ডায়াবেটিস একটা রোগ এবং সে রোগটা নিয়ে প্রচুর রিসার্চ, প্রচুর কিছু চলছে। জানি আয়ুর্বেদিকে অনেক কিছু আছে, অনেক গুণ আছে, সব কিছু আছে। তার মানে এই না মানে তোমার তো 3-4 দিনের মধ্যেই এত high power diabetes fully normal করে দেবে। It may be controlled, কিন্তু নর্মাল করতে পারবে না, বা কিছুটা কমাতে পারবে। তোমার কথা শোনার পর এখন সবাই যদি দার্জিলিং ছুটে যায় এবং সেখানে গিয়ে নীলদাস যদি বলে আপনারা ওষুধ দেন, ওষুধ দেন, কোন ওষুধ পারবে তো সেটা হ্যান্ডেল করতে?
একটু কথা বলার আগে একটু ভেবেচিন্তে। আচ্ছা, এবার আসছি যে রুমটাতে ম্যান্ডি ছিল, সেই রুমটা ম্যান্ডির খুব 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 পছন্দ হয়েছে। ম্যান্ডি একটা বাতিক আছে, যে কোনো হোটেলে গেলে হোটেল থেকে সিনারি দেখলে পাগল হয়ে যেত, তখনও বাড়ির নিন্দাগুলি করতো, আমার বাড়িতে এগুলো দেখা যায় না। এখানে হোটেলের ওয়াশরুম পছন্দ হয়েছে, কোমোড খুব ভালো লেগেছে। তুমি কিন্তু এই কোমোড নিয়েই বলেছিলে, ওই যখন ফ্ল্যাটে গেছিলে মনে আছে, তোমার মেয়ে কোমোডে পটি করতে পারে না, খুব অসুবিধা, তোমাদের কোমোড তো পছন্দ না। আজকে কিন্তু তুমি সেই কোমোডের প্রশংসাটাই করলে। তারপর প্রশংসা করলে যে ওদের রুমগুলো, টেবিলটা খুব সুন্দর যেটা ছিল। সবচেয়ে তোমার যেটা ভালো হয়েছে সেটা ভালো লেগেছে তোমার হচ্ছে আয়নাটা, মানে ড্রেসিং টেবিলটা তোমার খুব পছন্দ হয়েছে। তোমার বাড়ির মতো একটা দামড়া মারা ড্রেসিং টেবিল না, খাটটাও পছন্দ, গোল খাট, সব কিছু তোমার পছন্দ হয়েছে। এবং তুমি কি বলেছো, তোমার যা বাড়ির মানুষগুলোকেও ভালো লাগে না, জিনিসগুলোকেও ভালো লাগে না, বাড়িটাও ভালো লাগে না। এই কথাগুলি বলা ঠিক না। যেই বাড়িতে থেকে তুমি এত লাখ টাকা রোজগার করছো, সেই বাড়িটাকে সবসময় ছোটো করে চলছো। সবসময় তুমি বাড়িটা কিন্তু ছোটো করে চলছো। কোথাও গেলেই বলবে আমার বাড়ির ঘর থেকে এই তো বড় মাদের বেডরুম আর ওইদিকে ছোটো মাদের বিল্ডিং। সবসময় তুমি নিজের বাড়িটাকে কিন্তু হেয় করে চলো। হোটেলটা ওই একদিনের জন্যই ভালো লাগবে হোটেলে থাকতে গেলে, আদারওয়াইজ যখন তোমার ঘরের জিনিসপত্র প্রচুর থাকবে, হোটেলের মতো অত সাজিয়ে রাখা যায় না। রিয়েল লাইফের হ্যাঁ যায় কাজে, দু তিনটা কাজের লোক আছে আলাদা কথা। নিজের হাতে বা নিজের বাড়িতে নিজে যদি একা সব কিছু করা হয়, তাহলে হোটেলের মতো ঘরটা সাজিয়ে রাখা যায় না, এটা মনে রাখতে লাগবে। আচ্ছা, এইবার আমি বলছিলাম যেটা তুমি বললে, তখন বললো মেয়েটাও ভালো না, শাশুড়ি মা কথা, শাশুড়ি মা শুধু ভালো, মেয়েটাও ভালো না বললে, মেয়েটা ভালো না বললে ঠিক আছে, কিন্তু মেয়েটার কথা তুমি এটা বললে, মেয়েটা আজকে রাস্তা দিয়ে আসার সময় বমি করেছে, ওই ড্রেসটার মধ্যে বমি করেছে এবং প্যান্টটার মধ্যে বমিটা মাখিয়েছে। তুমি নিজে মুখে বলেছো, তুমি প্লাস্টিকের ব্যাগ খুঁজে পাচ্ছিলে না, বমির ব্যাগগুলি, কিন্তু সেই ড্রেসটা পরে তোমার মেয়ে ওইখান থেকে আসার পরও তুমি ব্লগিং করছিলে, মেয়ের ড্রেসটা খোলাওনি এবং সেই বমিতে মেশানো ড্রেসটা, মানে প্যান্টের মধ্যে বমি মিশেছে, সেই ড্রেসটা পরে তোমার মেয়ে বিছানাতে উঠেছে। ভাবা যায়? বমি মাখা ড্রেস, তোমার এসেই ঘরে সঙ্গে সঙ্গে আগে মেয়ের ড্রেসটা চেঞ্জ করতেছিলে, মেয়েটা বমি মাখা ড্রেস পরে ওখানে দাঁড়িয়েছিল এবং অনেকটা সময় দাঁড়িয়েছিল, তুমি তখন ব্লগিং করছিলে, তারপর সেই ড্রেসটা পরেই বিছানায় উঠে গেছে। কি করে তুমি এগুলি করো? কি করে তুমি আনহাইজিনিকগুলি করো? একবার মনে হয় না না জানি বমি থেকে তো একটা গন্ধও আসে, তারপর বাচ্চাটা রেখে দিলে, আশ্চর্য ব্যাপার। তারপর দার্জিলিং যাওয়ার পর ম্যান্ডি জিনিসটা শিখেছে, এটা হচ্ছে হাঁটাহাঁটি করা। ম্যান্ডিকে একদিন সঞ্চিতা দিয়ে অনেক 40 মিনিট হাঁটিয়েছে, এর পরেও আবার সঞ্চিতা আরেকদিনও হাঁটিয়েছে, এবং হাঁটার পর ওর একদম সমস্ত সারা শরীর ব্যথা, কারণ ম্যান্ডি এক ফোঁটাও নাকি হাঁটে না, যেটা কিনা সোমেন বললো যে ঠিক হয়েছে, এবার বাড়িতে বা ঘরে এক ফোঁটাও হাঁটানো যায় না। এখানে আসার পর, কারণ পাহাড়ি অঞ্চলে সবসময় গাড়ি পাওয়া যায় না, লোকাল গাড়ি চলে না, রিক্সা রিক্সা তো চলেই না।
ওইখানে আইদার লোকাল, জানি না দার্জিলিংয়ে লোকাল ট্যাক্সি আছে কিনা, কারণ শিলং টিলংয়ে সবখানে লোকাল ট্যাক্সি হয়, তো লোকাল ট্যাক্সি দিয়ে কিছুটা জায়গা যাওয়া যায়। তো সেখানে দাঁড়িয়ে যেন পাহাড়িরা খুব ভালো হাঁটতে পারে, খুব অ্যাক্টিভ হয় এবং ওরা খুব পরিশ্রমী হয়। ওদের এই পাহাড় অঞ্চলে থাকতে থাকতে না এরকম করে নিয়ে ওরকম বাঁশের এরকম থাকে, ওগুলো নিয়ে নিয়ে ওরা অনেকটা পথ চলতে লাগে, কারণ সব জায়গায় গাড়ি ঘোড়া থাকে না, আর প্লাস লোকাল ট্যাক্সি থাকে। অন্যরকম গাড়ি ঘোড়া অতটা পায়, লোকাল ট্যাক্সি শুধু পয়েন্টেই থাকবে, পয়েন্টের বাইরে যেটুকুন জায়গা তোমাকে পায়দাল মানে হেঁটেই তোমাকে যেতে লাগবে। তো ম্যান্ডি এবার একটু হাঁটা শিখেছে। তারপর প্রচুর সোয়েটার কিনেছে আমরা দেখেছি, এবং শাশুড়ির জন্য কিনেছে, মার জন্যও কিনেছে। বারবার ভিডিওতে মা মা করছিল, ভালো লাগছে। তুমি তোমার মাকে অনেকটাই এখন ভালোবাসা দিচ্ছ, এবং বাবার প্রতি তো ইয়েটা আছেই। আজকেও তুমি বলেছো বাবার শরীর খারাপ হলে, বাবা হসপিটালে থাকলে মনের যে কি অবস্থা সেটা আমি জানি। মানে তার মানে তুমি যখন বাবা হসপিটালে ছিল তখনও তোমার কষ্ট হচ্ছিল, সেটা তুমি মুখ ফুটে কাউকে বলতে পারোনি। আর এখানে দাঁড়িয়ে মা মা করছো, খুব ভালো লাগছে। মার সাথে তোমার তাহলে এখন মিডিল ম্যান নেই, মার সাথে তোমার ফোনে কথা হয়, কারণ তুমি বলেছো তোমার মা তোমাকে বলে দিয়েছে তোমার জন্য, মার জন্য একটা লং সোয়েটার নিয়ে যেতে, এবং তুমি তোমার মার সোয়েটারটা কিনে কিছু একটু রিলস টিলস করেছো, তারপরে আবার সোয়েটারটা জায়গায় রেখে দিয়েছো, এটা বলেছো। তোমার মাও সেখানে কমেন্ট করেছে যে মারবো আমার মেয়েটাকে, বলছে না মারটা আমি রেখে দিয়েছি, মারটা কিন্তু সারাক্ষণ পরিনি, এর জন্য মা এই কমেন্টসটা আবার লিখে গেছে। মেয়ে হিসাবে মার প্রতি কর্তব্য করবেই, বাবা নাই তাই এখন মা আছে, তো সেই মাকে তুমি কর্তব্য করবে। আমি এটা আগেও জানতাম, এখনও জানি, ভবিষ্যতে জানবো। তুমি তোমার মা, তোমার হাজব্যান্ড, তোমার মেয়ে, তোমার ফ্যামিলি কাউকে তুমি কোনোদিনও ফেলে দিতে পারবে না। এবার দেখা গেল বাজারে করার সময় ভাগাভাগি, ম্যান্ডি সৌমেনকে দিয়েছে, সৌমেন ম্যান্ডিকে একটা খুব সুন্দর সোয়েটার দিয়েছে, সঙ্গে নিজের বাবার জন্য নিয়েছে, মেয়ের জন্য নিয়েছে। ম্যান্ডি দিয়েছে শাশুড়ি মাকে, মেয়েকে, সৌমেনকে, সাথে ওর নিজের মাকে, প্লাস নিজের জন্য কিছু ড্রেস কিনেছে। আর এদিকে সৌমেন দিয়েছে বাবাকে, মেয়েকে আর স্ত্রীকে। ভালো লাগলো প্রত্যেকটা জিনিস তোমরা ভাগাভাগি করে নিয়েছো এবং এইভাবেই নিও। এবং প্রতিটা সোয়েটারও তোমরা যে রিলসগুলি করেছো, যে ড্রেসগুলি পরেছো, প্রতিটা ড্রেস খুব ভালো লেগেছে। বিশেষ স্পেশালি তোমার এই ব্লু, পার্পেল এই কালারগুলো তোমাকে এবার কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তার মধ্যেও ম্যান্ডি কিন্তু দার্জিলিংয়ে গিয়ে সেরেও হেয়ার স্পা করাতে ভুলে নাই, আরামসে করে, যেটা সঞ্চিতা বলেছে ওখানে জলের অসুবিধা থাকে, তাই ওরা ঘরে শ্যাম্পু ট্যাম্পু না করে ওখানে গিয়ে আরামসে হেড ম্যাসাজও নিয়ে নেয় আর শ্যাম্পুটাও করে ফেলে। ঠান্ডার জায়গার লোকরা যাদের জলের অসুবিধা থাকে, অনেক এলাকায় থাকে জলের অসুবিধা, তো ওরা কিন্তু এইভাবেই মানে স্নানটা ম্যানেজ করে নেয়। আরেকটা আমি ডাইরেক্ট বলেই দিল, আমরা কিন্তু রোজ দিন স্নান করি না, যেহেতু ঠান্ডা প্লাস জলের অসুবিধা, রেগুলার স্নান করা হয় না, তাই সেই স্নানের সেটা ভরপাইটা ওরা করে নেয় পার্লারে গিয়ে ম্যাসেজ টেসেজ করে দিয়ে, তাই তো করে নিয়ে। তো সেটা বলেছে এবং ম্যান্ডি সেই সুযোগটা খুব কাজে লাগিয়েছে এবং সেখানে গিয়েও পার্লারে গিয়ে স্পাটা করে একদম হ্যাঁ চুলটাকে স্ট্রেট করে এবং ওকে খুব ভালো লাগছিল, খুব সুন্দর ওকে এবার ম্যাচ করেছে। এর থেকে বেশি ভালো লেগেছে ও এখানে দার্জিলিংয়ের যেটা মেইন জিনিস ওই পাকোড়া টাকোড়াগুলি, মানে তোমার শিমলা মির্চের পাকোড়া টাকোড়াগুলো খুব ভালো বানায়। নেপালিরাদের মোমো, নেপালিদের এই ধরনের পাকোড়া টেস্টই আলাদা। হ্যাঁ, ওদের এই মানে এইসব টেস্টের সাথে আমাদের টেস্ট, ওদের টেস্ট সম্পূর্ণ আলাদা এবং খুব ভালো বানায়। ম্যান্ডি দেখেছে কিন্তু বলেছে আমার স্বামী দেবতাটি খেতে পারবে না, তাই ও আর এদিকে তাকালো না। এইভাবেই প্রতিটি মুহূর্তে খাওয়ার দিকে খেয়াল রাখবে, কারণ খাওয়ারটা খেয়াল রাখলে পরেই কিন্তু সৌমেন অনেকটা সুস্থ হয়ে যাবে। তোমাকে এই খাবারটার দিকে কিন্তু খেয়াল রাখতেই লাগবে, বুঝলে ম্যান্ডি? যে কি খাচ্ছে না খাচ্ছে, শুধুমাত্র কার্বোহাইড্রেট বাদ দিলে হবে না, বাকি খাবারটার দিকেও খেয়াল রাখতে লাগবে। তবে একটা কথাই বলবো, মানে ফট করে কোনো ভুল ইনফরমেশন দিয়ে ভিডিও করবে না, কারণ ডায়াবেটিস অসুখটা মোটামুটি ম্যাক্সিমাম লোকেরই আজকাল দিনে আছে। তাই যে দার্জিলিংয়ে গেলেই এমন একটা ওষুধ খেলেই দার্জিলিং একদম কমে যায়, সেটা কিন্তু একটা ভুল বার্তা। যে হ্যাঁ এখানে এসেছে ওষুধটা খেয়েছে, জানি না জন্য, হয়তো ওষুধের জন্য ভালো হয়েছে বা স্ট্রেস রিলিজ হয়েছে, ওয়েদার চেঞ্জ তার জন্য ভালো হয়েছে, সব কিছু মিলে। কিন্তু ওই ওষুধটা খেলেই একদম সম্পূর্ণ সুস্থ, 4 দিনের জায়গায় কি 7 দিনের জায়গায় 4 দিনই ভালো হয়ে যায়, এগুলি হয় না। যে কোনো ওষুধের না একটা টাইম টেবিল থাকে, মানে টাইম থাকে, লিমিট থাকে। 48 আওয়ার্স পরে ওষুধটা কাজ হবে, 36 আওয়ার্স পরে কাজ হবে, এরকম কিছু ওষুধ থাকে, ঠিক আছে? চলো, তোমার বাবা যেন ভালো হয়ে যায়, সুস্থ থাকো, তোমার সেই হাসি মুখটা দেখতে ভালো লাগবে। বাবা মা অমূল্য ধন, সেই ধন যেন সবার জীবনে থাকে, প্রত্যেকটি ছেলে মেয়ে যেন তার বাবা মার ছায়ায়, ছত্র ছায়ায় অনেক অনেক দিন কাটাতে পারে, তাই না? আমাদের সেটাই সবচেয়ে বড় আশা উচিত। তাছাড়া একটা কথা না বললে না হয়, নিলয়দার মা প্রচণ্ড অ্যাক্টিভ, ওরা তো সারাদিন গানের শুটিং আর গান নিয়ে আর রিলস নিয়ে ব্যস্ত ছিল। নিলয়দার মা কীভাবে দিনের পর দিন রান্না করা, টিফিন সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে থালটা বেড়ে দিয়েছে। এইরকম একজন মা ঘরে থাকলে হয়তো চিন্তা করার কোনো কারণ থাকে না বাড়ির লোকদের। ভালো থাকবেন মাসিমা, সুস্থ থাকবেন, আর এইভাবেই পিঠে পুলি করিয়ে আমাদেরকে দেখাবেন। বাই।